Good morning, welcome back to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো। এমজি ফ্যামিলিতে সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো। সংসারে কাজ দিয়ে কিন্তু আমাদের মিডিল ক্লাস ফ্যামিলির দিনটা শুরু হয়। তো সবার যেমনভাবে শুরু হয় আমারও তেমনভাবেই শুরু করি আর তেমনভাবেই শুরু হয়। আর এই গাছগুলোকে আমি এই পাশে এনে রেখেছি কালকে বিকেলবেলাতে, জানো তো। আর যা রোদ্দুর পড়েছে না এখন, টানা রোদ্দুর, এই টানা রোদ্দুরে কিন্তু এখন আর গাছ রাখাই যাবে না। আমি এই দু এই কয়দিনে যা টানা রোদ্দুরে গাছগুলো না একদম নেতিয়ে গেছে আর কিছু পাতা একদম শুকিয়ে গেছে। তো এই পাতাগুলো, শুকনো পাতাগুলোকে ফেলে দিচ্ছি আর গাছগুলোকে ভালো করে জল দিয়ে স্নান করিয়ে দিয়ে আসলাম। চলে আসলাম ঘরে। এখন বাসি কাপড়টা ছেড়ে নেব আর জানলা দরজাগুলো একটু খুলে দিচ্ছি, কারণ বাইরের হাওয়া বাতাসটা না ঢুকলেও ভালো লাগে না ঘরের মধ্যে। সারা রাত্রে এমনিতেই দরজা জানলা বন্ধ ছিল, সকালবেলা খুলে না দিলে ভালো ভালো লাগে না। সকালবেলা খুলে বেশ জানলা দিয়ে আকাশটা দেখতে কি ভালো লাগে না বলো? আর সকালবেলা খালি পেটে আমি একটু জল খেয়ে নেই। তো এখন জলটা খাবো, খেয়ে ওয়াশরুমে যাব, ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে তারপরে বসাবো হলো চা, সকালের আমাদের এনার্জি ড্রিঙ্ক। চলে আসলাম একদম এনার্জি ড্রিঙ্ক নিয়ে, বড় কাপের, এক কাপ নিয়ে নিয়ে অবশ্য হাফ কাপ নিয়েছি। আর এদিকে ভোর বাবাকে খাইয়ে দাইয়ে বেরিয়ে মানে বেরিয়ে গেল।
একজনকে পাঠাতে পারলাম, আর একজন স্নান করে আসছে, আর ভো সবে উঠে বিছানায় বসেছে। আমি বাবা এখন এই ফাঁকে আরাম করে চাটা একটু খেয়ে নিই। এই চাটা খাওয়ার মধ্যে ভোর দাদার জামা কাপড় পরে পুজো টুজো দিয়ে আসবে, তারপরে ভোর দাদাকে খেতে দেবো। সকালবেলা করেছি আমি আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত, গরম ভাত। তো আজকে আমি ভাবছি আজকে আমার ভাত খেতে ইচ্ছা করছে না, জানো তো, একটু পান্তা ভাত পান্তা ভাত খাওয়ার খুব ইচ্ছে করছে, কিন্তু পান্তা ভাতটা তো আর সঙ্গে সঙ্গে খাওয়া যায় না, কারণ একদিন রেখে না দিলে পান্তা হয় না। তো যাই হোক, আর ঘরের এই জামা কাপড়গুলো কেচে রেখে দিয়েছিলাম, তো কালকে না আর গোছাতে পারিনি। কী বলতো, যখনের কাজ তখন যদি না করি না, সেই কাজটা ফেলে রেখে দিলে না আর করা হয় না। অলসতা একবার যদি শরীরে ঢুকে যায়, ব্যাস কাজের বারোটা বেজে যায়। তো কী করবো বলো, প্রত্যেক দিন তো আর সবার মানে সবার না, প্রত্যেক দিন শারীরিক অবস্থা একরকম থাকে না, কোনো সময় ইচ্ছা করে না, হয়তো সেইটা পড়ে থাকলো, কিন্তু পড়ে ফেলে রেখে দেওয়াটা না উচিত না, সেটা আমাদেরই পরে কষ্ট হয়। যাই হোক, কষ্ট মষ্ট করে ভাঁজ করে ঘর বাড়ি গুছিয়ে ঝাটপাট দেওয়া হয়ে গেছে। এখন আমি নিয়ে বসেছি সকালের জল খাবার। জানলার ধারে বসে বসে ওপাশের মাঠের মধ্যে কাজ হচ্ছে একটু দেখছি, ওপাশের মাঠ, পাশে পুকুর দেখছি, আর বসে বসে ভৌ রয়েছে খাটের উপরে ক্যামেরার পেছনে, তো ভৌর সাথে গল্প করছি আর খাচ্ছি। আজকে আমি নিয়ে বসেছি কিন্তু ব্রেড দিয়ে ডিম দিয়ে, ডিমের অমলেট করে ব্রেড দিয়ে খেয়েছি। আজকে আর ভাত খাইনি, তোমাদের বললাম না আজকে ভাত খেতে ইচ্ছা করছে না, তো সেই জন্য আজকে আর ভাত খাইনি। বউ বাজার থেকে চলে এসছে, আমার বাদবাকি কাজগুলো সারার পরে বউ চলে আসলো বাজার থেকে, আর নিয়ে এসছে কি বলতো আজকে কুচে মাছ। তোমরা কে কে কুচে মাছ খাও আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু কুচে মাছ খাই না, কিন্তু আমাদের বাড়ির সবাই খুব ভালো খায়। কুচে মাছ খাওয়া কিন্তু খুব ভালো জানো তো, রক্ত হয়, বিশাল রক্ত হয়, মানে খুব পেশেন্টদের কিন্তু এই কুচে মাছ দেওয়া হয় জানো তো, যাদের শরীর খুব দুর্বল। দেখো আমি ধুচ্ছি তাই কি পরিমাণে রক্ত বেরোচ্ছে, অথচ কিন্তু এই মাছটা ঝোল খাওয়া যায় না জানো তো, ঝোল কিন্তু করলে খেতেই পারবা না, এটাকে একদম কষা কষা করে পুরো মাংসের মতন করেই রান্না করতে হবে, তাহলে এটা ভালো লাগবে। অবশ্য আমি খাই না, তবে আমি রান্না করে দিই ওদের, দেখে মনে হয় যেন খুব ভালোই লাগবে খেতে। তোমরা যারা কুচে মাছ খাও তারা তো জানোই কেমনভাবে রান্না করতে হয়। তো মাছটাকে বাজার থেকে কেটে নিয়ে এসছে, আমি ভালো করে একটু পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো মাছটা ধোয়া হয়ে গেছে, এদিকে আমি তরকারি বসিয়ে দিয়েছি। দেখো এখানে তোমার রাঁধুনি আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে রেডিমেড একটা শুক্তোর তরকারি বানাচ্ছি। ঘরে যা যা তরকারি ছিল সব রকমই মোটামুটি দিয়েছি, আর তার মধ্যে গাজরটা কিন্তু স্পেশাল। দেখো সবুজের মধ্যে সব কিছু সবুজ, তার মধ্যে গাজরের কালারটা কী ভালো লাগছে না বলো, দেখলেই কিন্তু এই তরকারিটা খেতে ইচ্ছা করে, রান্না যেমনই হোক। তবে এই যে রেডিমেডভাবে আমি শুক্তোটা বানাই, এটা কিন্তু খুব ভালো লাগে খেতে জানো তো। সবসময় যে মশলাপাতি দিয়ে তরজিৎ করে রান্না করতে হবে এমন কোনো মানে নেই, তুমি সাদা মাঠা রান্নাও যদি তুমি সুন্দর করে করো তাহলেও কিন্তু খেতে কিন্তু সেটা খুবই সুন্দর হয়।
তো তারপরে দেখো আমার শুক্তোটা হয়ে গেছে। আর এপাশে আমি করছি হলো তোমার কুচে মাছটা ভেজে নিচ্ছি। এটা কিন্তু খুব একটা বেশি ভাজতে হয় না, অল্প দুই পাঁচ মিনিট মতন তেল গরম হয়ে গেলে তাতে ভেজে নিলেই হয়, হালকা হালকা করে একটু সাঁতলে নেওয়ার মতন। আর ওপাশে তেলাপিয়া মাছ, আমি যেহেতু কুচে মাছ খাই না তার জন্য দুখানা তেলাপিয়া মাছ নিয়ে এসছে, সেই মাছ দুটো আর কি আমি একটু সর্ষে বাটা দিয়ে ঝাল করব। তো দেখো রান্না মোটামুটি হয়ে গেছে, ভাত ওখানে হয়ে গেল, এই যে সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছের ঝাল হয়ে গেছে। আর এইখানে তোমার শুক্তোটা রেডি হয়ে গেছে। আর আমার কুচে মাছটা দেখো তরকারি কড়াইতে বসানো রয়েছে। দেখে কি মনে হচ্ছে, খেতে ইচ্ছা করছে না? আমার তো খুব খেতে ইচ্ছা করছে, কিন্তু আমি খাই না। আমার যতই লোভ লাগুক খাওয়াতে কেউ আমাকে পারবে না। চিকেন চিকেনও আমি খাই না। আমি কিন্তু নিজে হাতে রান্না করি, সব কিছু করি, কিন্তু আমি কোনো দিনও খাই না। তো কুচে মাছটা প্রায় হয়ে এসছে। এখন আমি একটু গরম মশলা বেটে রেখেছিলাম শিলে, শিলে বাটা মশলাটা দিলে কিন্তু ভীষণ ভালো হয় জানো তো খেতে। শিলে বাটা মশলাটা তোমার মাংসতেও যদি এই যে নামানোর আগে যদি শিলে বাটাটা দেয়া যায়, গরম মশলা বাটাটা খুব ভালো লাগে, একটা অন্যরকম টেস্ট লাগে। আর গুঁড়ো দেওয়ার থেকে না এটাই বেশি ভালো লাগে, কিন্তু ওই যে সময়ের অভাবে সব সময় দেয়া হয় না। তো আজকের আমার ভিডিওটা একদমই ছোট্ট একটা ভিডিও, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। দেখা হবে আবার নেক্সট আরেকটি ভিডিওতে। আর আজকের মতন সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।